Samikda, good evening. Sangbad Abirbhab থেকে বলছিলাম, বিশ্বজিৎ পাল বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলছিলাম যে আজকে আপনাদের কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী সৌরভ মণ্ডল, তো তাকে নিয়ে তো রীতিমতো তোলপাড় কাণ্ড হয়ে যায়।
হুম। হ্যাঁ
তিনি নেপালগঞ্জের পুলিশ ফাঁড়িতে গেছিলেন, সেখানে তার মক্কেলকে নিয়ে একটি ডায়েরি করাতে।
হ্যাঁ হ্যাঁ।
তো তার সাথে বাজে ব্যবহার করে পুলিশ, এবং শুধু তাই নয়, তাকে বলা হয় যে বিভিন্ন রকমের গাঁজা কেস, ড্রাগস কেস, এইসব কেস দিয়ে দেবো।
হুম
তো এই নিয়ে একটা, হ্যাঁ, সেইটা এখনো সেটা আমরা ঠিক জানি না কি ঘটেছে, সে সেটা জানার জন্যই অ্যাকচুয়ালি আপনাকে ফোন করলাম, যেহেতু আপনিও একজন।
হুম এবং তাকে চড়ও মারা হয়। হুম। ঘটনাটা হচ্ছে বলি ঘটনাটা হচ্ছে বলি ওই সৌরভ মণ্ডল ও কালকে ওই বিষ্ণুপুর থানার অন্তর্গত যে পুলিশ ফাঁড়ি নেপালগঞ্জ, ওইখানে তার মক্কেলকে নিয়ে যায় একটা বিষয়ে, তার মক্কেলের একটা বিষয় সলভ করার জন্য পুলিশের সাথে কথা বলে।
আচ্ছা।
সেইখানে সেইখানে সে থানার বাইরে একটা বারান্দা মতো আছে, সেখানে বসে যে অফিসারের সঙ্গে তার কথা হচ্ছিল সেই অফিসারের সঙ্গে তার পূর্ব পরিচিত হওয়ায়, সৌরভ মণ্ডলের পূর্ব পরিচিত হওয়ায় একটু হাসি ঠাট্টা ইত্যাদি হয়, মানে জোরে কথাবার্তা হয় বা হাসি ঠাট্টা এরকম একটু হয়। হওয়ার পরে হঠাৎ করে ওই যার নামে অভিযোগ, তিনি হঠাৎ করে, তিনি কিন্তু এই কেসের কেউ নন, তিনি হঠাৎ করে বেরিয়ে আসেন, তিনি ওইখানে ফাঁড়িটার ইনচার্জ। হ্যাঁ, তিনি হঠাৎ করে বেরিয়ে আসেন, বেরিয়ে এসে প্রথমে তিনি বলেন যে এখানে এসব কি হচ্ছে, থানার মধ্যে এরকম হাসি ঠাট্টা কেন হচ্ছে?
আচ্ছা আচ্ছা।
তখন আহ, এবং আহ, তারা বলে যে না, আমরা কথা বলছিলাম। কিন্তু হঠাৎ করে তিনি কি করেন, এই সৌরভ মণ্ডলকে পেছন থেকে গলা প্রায় টিপে ধরার মতন অবস্থায় ধরেন এবং ঠাস ঠাস করে দুটো চড় মেরে দেন। সৌরভ তখন বলে, আমি কিন্তু একজন আইনজীবী, আপনি আমার সাথে এরকম ব্যবহার করছেন কেন, এরকম করলেন কেন? তখন বলছে, তখন তুই তো কারি শুরু করে যে তোর আইন ওইসব, তোর ওই হাইকোর্ট ওইখানে গিয়ে দেখাবি, হুম? আমার থানায় আসতে হলে এখানে আমি অল ইন অল, এই এই থানা আমার আন্ডারে, আমার থানায় আসতে হলে আমার কথা মতন চলতে হবে, ভদ্রভাবে আসতে হবে, এখানে এই সমস্ত চলবে না। তো এরপরে সৌরভকে আরো বেশি হ্যাকেল করা হয় এবং তাকে ভয় দেখানো হয়, তার নামে কেস দিয়ে দেবো, এই দিয়ে দেবো, ইত্যাদি ইত্যাদি। তো সৌরভ আর তর্ক না বাড়িয়ে তখন ওইখান থেকে চলে আসে এবং পরবর্তীকালে কালকেই রাত্রির বেলা আমাদের হাইকোর্টের যিনি secretary Shankar Prasad Dalapati, high court bar অ্যাসোসিয়েশনের সেক্রেটারিকে সৌরভ টেলিফোনের মারফত পুরো ঘটনাটা জানায়।
এই ঘটনা জানার পর আমাদের সেক্রেটারি তিনি রাত্রির বেলায় একটা কনফারেন্স করেন তার অন্যান্য মেম্বারদের সাথে, এবং সাধারণ মেম্বাররাও সেই কনফারেন্সে যোগ দিয়েছিল। হোয়াটসঅ্যাপে বা অনলাইন মাধ্যমে সেই কনফারেন্স হয় এবং টেলিফোনের মাধ্যমেও হয়। হওয়ার পরে ডিসিশন হয় যে আজকে আমরা রেজলিউশন পাস করব হাইকোর্টে, যে যতক্ষণ না পর্যন্ত এই অফিসারের একটা দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে ততক্ষণ পর্যন্ত হাইকোর্টে আমরা কেউ কোনো মামলা আজকে করব না, কোনো ঘরেই কোনো মামলা করব না। সেই অনুযায়ী আজকে সাড়ে বারোটার পর থেকে, একটু লেট হয়, সাড়ে বারোটার পর থেকে আমরা সমস্ত মামলা করা থেকে বিরত থাকি এবং ঘটনা চিফ জাস্টিসকে জানানো হয়। চিফ জাস্টিস ব্যাপারটা দেখে নিতে বলেন বর্তমানে আমাদের যিনি এজি আছেন এজিকে, এবং পরবর্তীকালে রেজিস্ট্রারকেও জানানো হয়। এজি এসপি কে হাইকোর্টে ডাকেন, এসপি এসেছিলেন এবং আমাদের একটা দাবি ছিল যে কনসার্ন যে অফিসার সেই অফিসারকে ক্ষমা চাইতে হবে। তো আধ ঘন্টা আগে আমরা দেখতে পেলাম সেই অফিসার এসেছিলেন, এসপিও ছিলেন, তাকে আইনজীবীরা তো যা বলার বলেছেন, তিনি প্রকাশ্যে ক্ষমা চেয়ে নেন এবং তিনি বলেন যে প্রয়োজন হলে তিনি লিখিতভাবেও বারের কাছে ক্ষমা চেয়ে চেয়ে নেবেন ভবিষ্যতে, এবং শোনা যাচ্ছে যে তিনি লিখিতভাবে কিছু একটা দিয়ে গেছেন। তো এরপরে মোটামুটি এই ঘটনা মিটে যায়। আজকে আমরা সাড়ে বারোটার পর থেকে আর কোনো জুডিশিয়াল প্রসিডিংসে আমরা অংশগ্রহণ করিনি। কালকে সকাল দশটা পনেরোয় একটা রেজলিউশন আছে, কিন্তু যেহেতু এই ঘটনাটা মিটে গেছে, আমার মনে হয় যে এই ব্যাপারটা নিয়ে আর ভবিষ্যতে সেরকম কোনো কিছু টানা হ্যাচড়া হয়তো হবে না। আর সৌরভ মণ্ডল কনসার্ন যে ছেলেটি, সেও আর চাইছে না এই ব্যাপারটাকে নিয়ে আর বিশেষ কোনো জলঘোলা করতে। সে বলছে যে ক্ষমা যখন চেয়ে নিয়েছে, ব্যাপারটা যখন মিটে গেছে, তখন ব্যাপারটাকে এখানেই এন্ড করা হোক। আর আমরা মনে করছি যে এত সহজে পুলিশকে বাড়তে দেওয়া যাবে না। তার কারণ হচ্ছে যে আজকে একজন আইনজীবী আক্রান্ত হয়েছেন, কালকে আরো দশজন আক্রান্ত হতে পারেন এবং যে কোনো কিছু ফ্যাটাল ঘটনা হতে পারে। কারণ আপনারা জানেন দু হাজার উনিশ সালে হাওড়া কোর্টে কি ঘটনা ঘটেছিল, পুলিশ কিভাবে মারধর করেছিল এবং সেই ঘটনার সূত্রপাত ধরে কিভাবে সাধারণ মানুষকে এইবারে সাধারণ মানুষের এত অসুবিধা সত্ত্বেও আমরা কিন্তু চার মাস পশ্চিমবঙ্গের সমস্ত কোর্টে আমরা কিন্তু কর্মবিরতি ঘোষণা করেছিলাম যতক্ষণ না পর্যন্ত তার দৃষ্টান্তমূলক শাস্তি হয়। পরবর্তীকালে হাইকোর্ট থেকে সেই মামলার বিচার হয়েছিল এবং তার কিছু শাস্তিরও বিধান হয়েছিল।
এই ঘটনাও সেই দিকে যেত, কিন্তু তিনি যেহেতু প্রকাশ্যে হাইকোর্টে এসে ক্ষমা চেয়ে নিয়েছেন আধ ঘন্টা আগে, সুতরাং আমার মনে হয় যে এই ব্যাপারটা হয়তো মিটে যাবে। কিন্তু এই ঘটনাটা অত্যন্ত একটা আঁতকে ওঠার মতন ঘটনা যে আজকে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা বলে কিছুই নেই, যেখানে আইনজীবী আক্রান্ত হয়ে যাচ্ছেন পুলিশের হাতে, সেখানে সাধারণ মানুষ পুলিশের কাছে কোন ভরসায় যাবেন? এই ঘটনা কিন্তু আরো বেশি করে সেই প্রশ্ন তুলে দিল।
একদমই, এক- একদমই শমীকদা, আমাদের তো এটাই সবচেয়ে বেশি আতঙ্ক লাগছে যে এটা আপনাদের আইনজীবী বলে হয়তো এত তাড়াতাড়ি সবাই মিলে চেপে ধরেছে বলে তিনি ক্ষমা চেয়ে নিলেন, কিন্তু একজন সাধারণ মানুষ হলে তো সেটা বিশ্বাস মানে তিনি মেনেই নিতেন না হয়তো।
হ্যাঁ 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 মেনে নিতেন নাই তো, কোনো মাধ্যমে মেনে নিতেন না, এবং তাকে আইন আদালতের মাধ্যমে এটাকে এস্টাবলিশ করতে বছর ঘুরে যেত, বছর ঘুরে যেত। এবং আলটিমেটলি প্রথমে একটা ঘটনাও কিন্তু ঘটেছিল, যখন প্রথম তার সঙ্গে যোগাযোগ করা হয়, ঠিক আছে, প্রথম আজ কালকে কালকে রাত্রিরে এবং আজকে সকালে অবধি ওই বিষ্ণুপুর থানা, ওখানকার এসপি বা ওই বিষ্ণুপুর থানার আইসি, এদের বক্তব্য ছিল ব্যাপারটা বসে মিটিয়ে নিলে ভালো হয়, ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই আসেনি।
হুম হুম।
আজকে এত চাপের মুখে পড়ে যেহেতু হাইকোর্টের চিফ জাস্টিস পর্যন্ত ব্যাপারটাকে তার দৃষ্টিগোচরে আনা হয়েছে এবং অন্যান্য যারা মানে হাইকোর্টের ডেজিগনেটারি পোস্টে রয়েছেন তারা ব্যাপারটা নিয়ে যেহেতু মুভ করেছেন, সেই জন্য আজকে সে এসে ক্ষমা চাইতে বাধ্য হলো। কিন্তু ক্ষমা চাওয়া দিয়েই ব্যাপারটা যে শেষ হয়ে যাক, এটা কিন্তু মানে আমার কাছে অত্যন্ত ন্যাক্কারজনক মনে হয়েছে। ক্ষমা সে চেয়ে নিয়েছে ঠিক আছে, কিন্তু এর একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। এবং আমি বলবো যে কোনো ভয়ের কাছে নতি স্বীকার না করে সৌরভকে আমি আজও অ্যাডভাইস দিয়েছি এবং পরবর্তীকালেও এটা বলবো যে সে যেন হাইকোর্টে মামলা করে এবং মামলা করে একজন আইনজীবীর বিরুদ্ধে যেই ঘটনাটা হয়েছে সেটা জুডিশিয়ারি সিস্টেমের মাধ্যমে সে যেন পরবর্তীকালে তার সমস্ত আহ সেটাকে বিচারের আলোয় নিয়ে আসে এবং নিয়ে এসে তার যে একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে। সে অফিসারকে নাকি ক্লোজ করা হয়েছে, এসপি এটাও বলেছেন যে সে অফিসারকে ক্লোজ করা হয়েছে।
হ্যাঁ, শোকজ শোকজ করা হয়েছে।
হ্যাঁ, শোকজ করা হয়েছে, ক্লোজ করা হয়েছে, এইসব এসপি এসে বলেছেন। এই ঘটনা কিন্তু বিশ্বজিৎ বাবু, আমি আপনাকে একটাই কথা বলবো, এই ঘটনাটা যথেষ্ট উদ্বেগজনক এবং যেভাবে পুলিশ মদত দিচ্ছে, কারণ কারণ আমি একটা ঘটনা বলছি, সাধারণ মানুষের জন্য তো পুলিশ কিছু নেই, কারণ ঢিলছোড়া দূরত্বে থানা, সেখানে ভাঙড়ে কি হয়েছে। আজকে আমার কাছে একটা অভিযোগ এসেছে চোপড়ায় একজন মহিলা, তাকে বলছে যে ছেলেরা তাকে রীতিমতো হুমকি দিচ্ছে রেপ করে দেবে বলে, প্রায় রেপ মানে জোর করে তুলে নিয়ে গেছিল রেপ করবে বলে, রেপ প্রায় করেও দিয়েছিল। সেখানে ঢিলছোড়া দূরত্বে তার বাড়িতে থানা, পুলিশ বলছে ও জেসিবির লোক ওরা, আমরা কিছু করতে পারবো না। এবং তার ভাইকে প্রকাশ্যে রাস্তায় ফেলে মারধর করা হয়েছে। সেখানে পুলিশকে যখন কমপ্লেন করতে গেছে, পুলিশ অফিসাররা সেখানে থানায় বসে মোবাইলে ভিডিও গেম খেলছে, কিন্তু কেউ ঘটনাস্থলে আসেনি। দিকে দিকে এই ঘটনা।
শাসক দলের অঙ্গুলি হেলনে পুলিশ যেভাবে চলছে, এবং আপনারা জানেন বিষ্ণুপুর বলুন, ডায়মন্ড বলুন, সেটা কার এরিয়া, হ্যাঁ, সুতরাং সেখানে পুলিশের অবাধ মানে বিচরণ, না হলে একজন পুলিশ সে আইনজীবীকে রেয়াত করছে না, তাহলে সাধারণ মানুষকে সে আর কি রেয়াত করবে? মানে তার কাছে কি সাধারণ মানুষ যাবে? সাধারণ মানুষ তার নিরাপত্তার জন্য যাবে। সালিশি, হ্যাঁ,
একদম, তার মানে তার মানে আইনি যে প্রশাসনের যে ব্যবস্থা সেটা পুরো ভেঙে পড়েছে বলা যেতে পারে। মানে একজন আইনজীবীকে মেরে দেওয়া হচ্ছে থানাতে গিয়ে।
ভেঙে পড়েছে না, ভেঙে অনেক দিনই পড়েছিল, ভেঙে অনেক দিনই, হ্যাঁ ভেঙে অনেক দিনই পড়েছিল, এখন আর কিছু নেই বলা যেতে পারে, ভেঙে অনেক দিনই পড়েছিল। কারণ এখানে আমরা দেখেছি যে এই রাজ্য সরকারের আমলে কিভাবে সাধারণ মানুষের ওপরে কেস দেওয়া হয়েছে এবং সেই কেসগুলো পুলিশই দিয়েছে। পরবর্তীকালে হাইকোর্ট থেকে বহু মামলা কোয়াশিংও হয়েছে। হুম, সিপিএম আমলের বহু নেতা যারা সিপিএম করতো তাদের ওপর বম্বিং, মার্ডার এবং হচ্ছে যে আপনার রেপ, এই সমস্ত কেস দেওয়া হয়েছিল। তাদের চাকরিগুলো শেষ করে দেওয়া হয়েছিল। পরবর্তীকালে হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে তাদেরকে চলতে হয়েছে। আপনারা জানেন, আপনাদের আপনার কাছে আমি ইন্টারভিউ দিয়েছি যে একজন অ্যাডভোকেট তাকে কিভাবে মার্ডার কেসে ফাঁসানো হয়েছিল, পরবর্তীকালে হাইকোর্ট তাকে বেল দেয় এবং তার যে থানা হাজিরা সেটাও রদ করা হয়।
একদমই, একদমই।
আপনারা জানেন আমফান মামলা করার পর কিভাবে মানে একজন আইনজীবীর বাবা তাকে পঞ্চায়েত প্রধান এসে হুমকির মুখে পড়তে হয়েছিল, সেখানে থানায় চারবার ফোন করেও কেউ ফোন তোলেনি। সাংবাদিকরা, আপনারা একজন সাংবাদিক সেদিন রাত্রিরে গেছিলেন, পরের দিন আপনাদের অনেক সংবাদ মাধ্যমের লোকজন তার কাছে গেছিল এবং তারপরে আলটিমেটলি দেখা গেল যে কোর্টে তারা ঠিকঠাক রিপোর্ট দিল এবং তিনি এবং তার গ্রামের লোকজন যাদের নিয়ে আমরা মামলা করেছিলাম তারা কিছু হলেও হ্যাঁ কম্পেনসেশন পেয়েছিল। আপনারা জানেন তৃণমূলের উপপ্রধান এবং প্রধানের স্বামী কিভাবে এসে দিলীপ দা তার বাবা এবং আমাকে হুমকি দিয়ে গেছিল জাস্ট দু সপ্তাহ আগে কেস ছেড়ে দেওয়ার জন্য। আপনারা সবই জানেন, সবই ঘটনাও আপনারা প্রত্যক্ষ করেছেন। সুতরাং পুলিশ, এবং সেখানেও কিন্তু আমরা পুলিশে আজকে অভিযোগ করে বসে আছি নয়ই জুলাই থেকে, আজ পর্যন্ত পুলিশের কোনো সদুত্তর আমরা দেখতে পাইনি। আজকে আমরা এসে জানতে পারছি পুলিশ নাকি এফআইআর করবে, এখনো করেনি, শুনছি এই সপ্তাহের মধ্যে এফআইআর হবে। সুতরাং পুলিশ যেখানে জেনুইন ঘটনা বা যেখানে শাসক দলের বিরুদ্ধে মানুষ গর্জে ওঠার চেষ্টা করছে সেখানে পুলিশ আশ্চর্যজনকভাবে নিশ্চুপ বা নিষ্প্রভ। কিন্তু যেখানে শাসক দলের কোনো নেতা তার অঙ্গুলি হেলনে বা শাসক দলের কোনো নেতা তার এক ফোনে বা শাসক দলের সঙ্গে যারা যুক্ত তাদের কথায় পুলিশ একদম স্বতঃপ্রণোদিতভাবে কাজ করছে এবং দেখাচ্ছে যে তারা কত কাজ করছে। এই বিভাজন, শুনুন, মানে ব্যাপারটা হচ্ছে যে এখন আমরা এমন একটা জায়গায় বাস করছি, এমন একটা পরিস্থিতির মধ্যে বাস করছি যেখানে রাজনীতি সম্পূর্ণ নিয়ন্ত্রণ করছে জুডিশিয়ারিকে বা পুলিশকে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সাধারণ মানুষের কি রিলিফ আছে? একমাত্র হাইকোর্ট থেকে কিছু অর্ডার নিয়ে রিলিফ দেওয়া সম্ভব হতো, কিন্তু হাইকোর্ট পুলিশের ওপর যাই ডাইরেকশন দিচ্ছে সেই ডাইরেকশনও ঠিক মতন মান্যতা পাচ্ছে না। পুলিশ সেইগুলোকে মানে বুড়ো আঙুল দেখিয়ে ঠান্ডা ঘরে পাঠিয়ে দিচ্ছে। তাহলে এই রাজ্যের কি পরিস্থিতি, কি ভয়ানক পরিস্থিতির মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। আমি তো রীতিমতো শিউরে উঠছি। যে কোনো আইনজীবীর সঙ্গে এরকম ঘটনা ঘটেছে।